আরবি তাহলে পাখি কে নিবি?
আমি নেবো।
কটি পাখি?
দোয়েল।
বাবুই পাখি, বাবুই। এই লেজটা আনছেন কে?
লাগবে গুয়াহাটি হ্যাপি।
বাবুই পাখি। তো আমরা এখন বাবুই পাখি ধরবো। অনেক বাবুই পাখি এই ব্যালকনির ভিতরে খাওয়ার জন্য এসেছে। তো আমরা দেখি চেষ্টা করি বাবুই পাখি ধরা যায় কিনা। তো অনেকক্ষণ ধরে চেষ্টা করতেছি, বাবুই পাখি শুধু ওড়াউড়ি করতেছে কিন্তু ধরা যাচ্ছে না। প্রায় 10-12টা আসলো, কিন্তু ধরতে পারছি অল্প কয়েকটা। এই যে 5টা ধরতে পারছি, বাকিগুলো সব উড়ে গেছে। পরের বারে দেখবো যে আর কটি ধরা যায়।
না না, মরি গে ধান খা।
তো আমরা টোটালে অনেকগুলো বাবুই পাখি ধরেছি। মাছ ধরার যাদের ফান্ড চায় না সেগুলোর ভিতরে এই যে এর ভিতরে আমি বেশি করে জড়ো করেছি, প্রায় 15টি বাবুই পাখি ধরা গেছে।
আরবি তাহলে পাখি কে নিবি? দেখি সরা,
অনেক সুন্দর।
দেখি তুমি সরাস।
আমরা লালন পালন করব দেখি। আসলে পাখি পালা এবং পোষ মানানো অনেক ভালো লাগার বিষয়।
দেখো কতগুলো পাখি।
তো আমরা একে লালন পালন করব।
কটি পাখি?
দোয়েল।
বাবুই পাখি, বাবুই। এই লেজটা আনছেন কে?
আপনারা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর লাগতেছে।
লাগবে গুয়াহাটি হ্যাপি।
আমি তো হাঁটছে হাঁটছে।
হ্যাঁ, হাগু তো হাগলে তোর গলা লাল হয়ে যাবো। তুই আগে আগে।